আমার নাম আল আমিন আমার নাম আল আমিন, আমি আমার দেশের রিপোর্টার।
আমি একটু যদি আপনারা ইয়ে করেন, একজন একজন করে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের ম্যাক্সিমাম প্রশ্নগুলো।
আমার নাম আল আমিন, আমি দৈনিক আমার দেশের সিনিয়র রিপোর্টার।
জি।
আমার প্রশ্ন হচ্ছে, বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে এয়ার ট্রাফিকের সঙ্গে পাইলটের কোনো যোগাযোগ ছিল কিনা?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনারা সবাই হয়তো জেনে থাকবেন, আমরা যখন বিমান উড্ডয়ন করি তখন আবশ্যিকভাবে বিমানের সাথে air traffic control, radar squadron এবং অন্যান্য কন্ট্রোলিং এজেন্সি, এমনকি মোবাইল হাটে আমাদের স্থাপিত যেই সাময়িক কন্ট্রোল সেন্টার থাকে তাদের সাথেও সার্বক্ষণিক যোগাযোগ থাকে এবং এই ক্ষেত্রেও ফ্লাইট ক্যাপ্টেন মরহুম তৌকির ইসলামের বিমানের ক্ষেত্রেও একইভাবে যোগাযোগ ব্যবস্থা বিদ্যমান ছিল। ধন্যবাদ।
সংযোগটা বিচ্ছিন্ন হয়েছিল কিনা কিছু এটি কি বলবেন যে সংযোগটা কখন বিচ্ছিন্ন হয়েছে তার সঙ্গে?
আচ্ছা, আমাদের শেষ মুহূর্ত পর্যন্ত ও যখন ফাইনালে আসছিল ল্যান্ড করার জন্য, ওই মুহূর্ত পর্যন্ত আমাদের সাথে সংযোগ পরিপূর্ণভাবে সচল ছিল এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে।
আচ্ছা।
হ্যালো।
আচ্ছা, এই বিষয়ে আমি আপনারা জানেন যে Bangladesh বিমান বাহিনী একটা উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করেছে। তার সর্বশেষ অ্যাকশন কী ছিল এবং কোনো ধরনের জটিলতা ছিল কিনা বা কোনো গোলযোগের সম্মুখীন হয়েছিল কিনা, এই বিষয়গুলো তদন্ত পরিষদে বিস্তারিতভাবে আসবে এবং আমরা তদন্ত চলাকালীন সময়ে কোনোরূপ কোনোরূপ আলাদা আলাদা পর্যালোচনা বা মন্তব্য থেকে বিরত থাকব। ধন্যবাদ।
আমার নাম জামিল খান, আমি ডেইলি স্টারে কাজ করি। আমি একটু জানতে চাইছিলাম যে আপনাদের প্রাইমারি ইনভেস্টিগেশনে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী আসলে কি জটিলতা হয়েছিল যার কারণে এই বিমানটি বিধ্বস্ত হলো। দ্বিতীয়ত আরেকটা বিষয় হলো যে আপনি অলরেডি বলেছেন তদন্ত চলছে বিমান বাহিনীর, মানে তার সাথে কি, কিন্তু উনি কোনো সাহায্য আসলে চেয়েছিল কিনা, মানে কোনো প্রকার মানে কোনো মেসেজ যেটা শেয়ার করার মতো মানে সেরকম কোনো হয়েছিল কিনা।
তদন্ত।
আর লাস্ট একটা বিষয় হচ্ছে যে এটা একটি জঙ্গি বিমান ছিল যেটাকে ব্যবহার করা হচ্ছিল ট্রেনিং পারপাসে। বিশেষজ্ঞরা বলছে এই ধরনের ট্রেনিং ঢাকার মতো এরকম জনবহুল জায়গায় দেওয়া বা করাটা ঠিক না, এটা সরানোর জন্য একটা অনেক দিন ধরে একটা আপিল ছিল। এই ব্যাপারে আপনাদের কোনো ডিসিশন আছে কিনা?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি আপনার প্রথম দুটো প্রশ্নের উত্তর অলরেডি দিয়েছি যে তদন্ত পরিষদ চলাকালে তাদের কার্যক্রমের ব্যাপারে কোনো রকম মন্তব্য আমরা করছি না। তবে ঢাকার ব্যাপারে আপনি যেটা বলেছেন, আপনারা সবাই জানেন যে যুদ্ধবিমান পরিচালনা, উড্ডয়ন এবং ল্যান্ড করার জন্য সুপরিসর runway, air traffic control, maintenance এবং logistic facilities, fuel storage, radar facilities, এই সবগুলোই দরকার হয়। ঢাকা আমাদের রাজধানী, রাজধানীর স্ট্র্যাটেজিক এবং অপারেশনাল নেসেসিটির সুবাদে এই দেশের আকাশ প্রতিরক্ষা তথা রাজধানীর আকাশ প্রতিরক্ষার জন্য রাজধানীতেই জঙ্গি বিমানের ঘাঁটি থাকা অত্যাবশ্যক এবং এইসব জঙ্গি বিমানের স্কোয়াড্রনগুলোর প্রয়োজনীয় সারা বছরব্যাপী ট্রেনিং চলমান থাকে। ওই অপারেশনাল বিমানগুলোতেই আমরা ট্রেনিং করে থাকি। যেই ট্রেনিং বিমানগুলো আমাদের ডুয়েল সিটার থাকে সেগুলোতে দুইজন পাইলট যেতে পারে। এছাড়া আমাদের যে সিঙ্গেল সিটার ফাইটার আছে, পরিপূর্ণ যুদ্ধ বিমান, এগুলোর ডিস্টিংক্ট ক্যাপাসিটি এবং ক্যাপাবিলিটি সহই আমরা ওই যুদ্ধের প্রয়োজনের প্রয়োজনীয় প্রশিক্ষণগুলো করে থাকি। ওইভাবেই আমরা এই প্রশিক্ষণগুলো এখান থেকে পরিচালনা করছি। ধন্যবাদ।
আমার নাম সাবিহা।